Hey guys, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইজ, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ডিএলএস টোয়েন্টি সিক্স গেমসের মধ্যে নতুন একটা কার্ডের প্লেয়ার আসতে যাচ্ছে। যেই স্পেশাল কার্ডের প্লেয়ারগুলো কে কে হতে পারে আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটা ধরতে পারেন একদম হিডেন অ্যান্ড লিকড একটা ভিডিও, যেটা আমরা একটা গেম ফাইল থেকে পাইছি। ওই ফাইলের মধ্যে থেকে আমরা কিন্তু প্লেয়ারগুলোকে আপনাকে দেখাচ্ছি। এই যে এই স্পেশাল কার্ডটা, এই স্পেশাল কার্ডের মধ্যে এগারো জন প্লেয়ার আসবে আমাদের গেমের মধ্যে। কখন আসবে that's not sure, but এটা আসবে আপনারা ধরে নিতে পারেন, কজ বিগত বছরের ক্লাসিক প্লেয়ার কে কে আসবে একটা গেম ফাইল থেকে আমরা পাইছিলাম। ওইখানে যে ক্লাসিক প্লেয়ারগুলোকে দেখাইছি এক্স্যাক্টলি ওই প্লেয়ারগুলো কিন্তু আসছে। অ্যান্ড এটাও ধরতে পারেন সেম, আমরা একটা গেম ফাইল থেকে পাইছি ডিএলএস টোয়েন্টি সিক্সের, ওটা থেকে আমরা এটা কালেক্ট করছি এবং এই প্লেয়ারগুলো আসবে, এই কার্ডের প্লেয়ারগুলো আসবে। প্লেয়ারগুলো দেখাচ্ছি একটু একটু করে, তার জন্য আপনারা সবাই এই ভিডিওতে একটু বেশি বেশি করে লাইক করে দেন, শেয়ার করে দেন। অ্যান্ড এই কার্ডটার ম্যাক্স কার্ড হতে যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। আমরা এই কার্ডটাকে যখন ম্যাক্স করব প্লেয়ার, তখন আমরা হচ্ছে এইরকম দেখতে পারবো। Wow, that's amazing guys. So আপনাদেরকে এই নিউজটা দিচ্ছি ভাই, এই উপলক্ষে কিছু তো একটা করবেন, সাবস্ক্রাইব করে দেন ওরা। সো প্লেয়ারগুলো দেখাচ্ছি, here we go. Who can be our who can be our first player? He is Nuno Mendes. So Nuno মেন্ডিসকে তো আমরা সবাই চিনি। নুনো মেন্ডিসের একটা স্পেশাল কার্ড আসতে যাচ্ছে, এই যে এই কার্ডটা। সো লেফট ব্যাক পজিশন নিয়ে পঁচাশি রেটিং থাকতে পারে। তার এই যে পঁচাশি রেটিং, এটা হওয়ার পসিবিলিটি নিরানব্বই পার্সেন্ট, বাকি এক পার্সেন্ট হচ্ছে রেটিং মিলবে না, তাহলে নিরানব্বই পার্সেন্ট রেটিং মিলবে। সো নুনো মেন্ডিস যে পারফরমেন্স করতেছে, অবশ্যই এই স্টার্স প্লেয়ার হিসেবে, এই চ্যাম্প সরি স্পেশাল প্লেয়ার হিসেবে নুনো মেন্ডিস অবশ্যই আসবে। So left back position and পঁচাশি রেটিং নিয়ে। দুই নম্বরে যে প্লেয়ারটা দেখাচ্ছি গাব্রিয়াল। সো গাব্রিয়ালও এই স্পেশাল কার্ডে আসতে যাচ্ছে। বাট গাইজ, কার্ড ডিজাইনটা আমার কাছে করা লাগছে, একদম দশে দশ রেটিং পাওয়ার যোগ্য, ঠিক আছে? যে কার্ডটা কালার কম্বিনেশন সব কিছু পারফেক্ট। সো গাব্রিয়েলকে আসতে গাব্রিয়েল আসতে যাচ্ছে ব্রাজিলিয়ান সেন্ট্রাল ব্যাক পজিশন নিয়ে পঁচাশি rating. And then Achraf Hakimi, he has been ছিয়াশি রেটিং, এলবি মানে লেফট ব্যাক পজিশন নিয়ে হাকিমি হচ্ছে এই স্পেশাল কার্ডে আসতে যাচ্ছে। প্রত্যেকটা প্লেয়ারের কার্ডের ছবিগুলো এগুলোই থাকবে। ভাই জোশ জোশ, আমার কাছে ভালোই লাগতেছে সিরিয়াসলি। সো ছিয়াশি রেটিং নিয়ে আমাদের হাকিমি আসতেছে লেফট ব্যাক পজিশন নিয়ে। টোটাল এগারোটা প্লেয়ার দেখাচ্ছি, ওয়েট। আচ্ছা, এর পরবর্তী প্লেয়ারটা হচ্ছে ফেদ্রি। ছিয়াশি রেটিং নিয়ে ফেদ্রি আসতে যাচ্ছে as a special player, central midfielder হিসেবে। সো স্পেন ন্যাশনালিটি সবাই জানি, কার্ডে সব কিছু বুঝাই দিচ্ছি আপনাদের। সো ছিয়াশি রেটিং নিয়ে ফেদ্রিকে পেতে যাচ্ছি আমরা স্পেশাল প্লেয়ার হিসেবে। কার্ডের নাম থাকবে stars two thousand twenty five. তাহলে ফেদ্রি আসতেছে ছিয়াশি রেটিং নিয়ে। অ্যান্ড অলসো লামিন ইয়ামাল ছিয়াশি রেটিং নিয়ে আসতেছে রাইট উইঙ্গার পজিশন নিয়ে। ভাই প্রত্যেকটা প্লেয়ারের সাথে আপনারা মন থেকে বলেন, প্রত্যেকটা প্লেয়ারের সাথে যে কার্ড ডিজাইনটা, কার্ড কালার কম্বিনেশনটা সব কিছু একদম দশে দশ কিনা এটা জাস্ট কমেন্টে জানাবেন, ওকে? আমি এটা আপনাদের থেকে আশা করতেছি কত রেটিং দিবেন। সো এগুলো হান্ড্রেড পার্সেন্ট আসবে ভাই, আমি বলতেছি, জাস্ট মিলাইন। দেন যে প্লেয়ারটা আছে Kylian Mbappe, rating not sure but position R W থাকবে, সরি পজিশনটা মেবি সিএফ থাকবে, সিএফ সিএফ সো একটু মিস্টেক করছি, সরি। পজিশনটা থাকবে সিএফ। কিলিয়ান এমবাপ্পের এইটি সিক্স অথবা এইটি সেভেন রেটিং নিয়ে আসতেছে এই কার্ডটা। অ্যান্ড কার্ডটা হতে যাচ্ছে মাদ্রিদের কার্ড, ঠিক আছে, এটা মাদ্রিদের কার্ড, অবশ্যই সাদা জার্সি বুঝতে পারতেছেন। তো পরবর্তী প্লেয়ার হচ্ছে বিতিনহা। বিতিনহার অলসো এই কার্ডটা আসতে যাচ্ছে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে পঁচাশি রেটিং থাকবে। অ্যান্ড আমার কাছে ভাই একটা কথা আমি প্রত্যেকবারে বলতেছি, কজ হচ্ছে আমার কাছে এই কার্ডের সাথে প্রত্যেকটা প্লেয়ারের একদম কি বলবো পারফেক্টলি গেছে, ঠিক আছে। সো এটা যদি আসে, আসে না আসবে, আসলে অনেক বেশি ভালো হবে। তবে কোন ইভেন্টে আসে এটা শিওর না, রেটিং নিরানব্বই পার্সেন্ট শিওর, বাকি এক পার্সেন্ট শিওর না। আর এটা কোন ইভেন্টে আসবে এটা টোটালি আমি জানি না, but D L S twenty six game থাকা অবস্থায় আসবে। ওকে, পরবর্তী প্লেয়ার ওসমান দেমবেলে, বর্তমানে বেস্ট প্লেয়ার যাকে বলা হয় ওসমান দেমবেলে, সাতাশি রেটিং নিয়ে আসবে এই স্পেশাল কার্ডটা নিয়ে। সো স্পেশাল কার্ডের নাম থাকবে হচ্ছে stars player two thousand twenty five, দুই হাজার পঁচিশ সালের বেস্ট প্লেয়ার থাকবে। ডিএলএস ছাব্বিশ আসবে, এই না যে ইভেন্টের নাম পঁচিশ থাকা, ছাব্বিশ থাকা লাগবে। সো এটা হচ্ছে kick star, sorry sorry team of two two thousand twenty five, এটা আসবে দুই হাজার পঁচিশ সালের বেস্ট টিম থেকে এই এগারো জনকে সিলেক্ট করা হচ্ছে। অ্যান্ড এখানেই তারা গেমে আসার একটা চান্স হয়ে গেছে আমাদের গেমের মধ্যে। Okay, next player Harry Kane, সাতাশি রেটিং নিয়ে থাকছে সেন্টার ফরওয়ার্ড পজিশন নিয়ে। সো এই প্লেয়ারটাও জোশ হবে আসলে, হ্যারি কেইন, রেটিংটা সাতাশি থাকবে। সো এর পরবর্তীতে আছে মোহাম্মদ সালাহ। তো সালাহকে আমরা আবারও পেতে যাচ্ছি রাইট উইঙ্গার পজিশনে ছিয়াশি রেটিং নিয়ে। সালার পজিশন যদিও গেম থেকে কমে গেছে, মেইন কার্ডে লেজেন্ডারি কার্ডটা কমে গেছে, বাট এটা পোষায় দিবে, I think এটা পোষায় দিবে। And this is our last player, তার নাম হচ্ছে ডোনারুম্মা। সো ডোনারুম্মাকে আমরা পেতে যাচ্ছি এই স্পেশাল কার্ডের মধ্যে। গোলকিপার পজিশন অবশ্যই, সে গোলকিপার তার পজিশন তো স্ট্রাইকার থাকবে না, তাই না? সো ডোনারুম্মা হচ্ছে এই স্পেশাল কার্ডের মধ্যে আসতে যাচ্ছে, যেটা হচ্ছে team of two thousand twenty five event. তার রেটিংও একইভাবে ছিয়াশি থাকতে পারে। সো এখন কথা হচ্ছে এই প্লেয়ারগুলো কবে আসবে বা আমার সোর্স কি, কোথা থেকে বলতেছি, আমি কোথা থেকে বলতেছি এটা আপনার জানার একদমই প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি জাস্ট এটা লিখে রাখেন যে এই প্লেয়ারগুলো আসতে যাচ্ছে। আগের বছর দেখা গেছে কি, যখন ক্লাসিক প্লেয়ার প্রথমগুলো আসছে, ঠিক আছে, প্রথম ক্লাসিক প্লেয়ারগুলো আসছে, তার কিছুদিন পরে কিন্তু আমি বলে দিছি যে আরও তিন মাস পর এবং আরও ছয় মাস পর কোন ক্লাসিক প্লেয়ার গেমে আসতে যাচ্ছে, যেটা কেউই বলতে পারতেছিল না অ্যান্ড কেউ ভাবতেও পারছে না। সো ওইটা আমি আপনাদেরকে এক বছর আগে জানা দিছি যে এই এই ক্লাসিক প্লেয়ারগুলো গেমে আসতে যাচ্ছে, সবাই প্রস্তুত থাকেন, এগুলো আসবে হান্ড্রেড পার্সেন্ট। অবশেষে দেখা গেছে কি ওই বারো জন প্লেয়ারে কিন্তু ক্লাসিক প্লেয়ার হিসেবে গেমে আসছে। সো মিলাই নিয়েন, এবার এটাও আসবে। ফুটবল গেমিং বিডির কখনো সোর্স লাগে না, এটা গেম ফাইল থেকে নেওয়া হয়েছে এবং অন্যান্যরাও দেখবেন যে হয়তোবা অনেকেই পোস্ট টোস্ট করতে পারে, I don't know, but এটা গেম ফাইল থেকে নেওয়া হয়েছে। এখন আরেকটা কথা হচ্ছে এগুলো আমরা কিভাবে পাবো ভাই? এটা হচ্ছে ধরেন আগের বারে যেরকম dream star two thousand twenty five নামক একটা ইভেন্ট আসছিল, dream star two thousand twenty five, ওটাতে সিজন পাস এবং হচ্ছে ইভেন্ট কমপ্লিট করে আমরা হচ্ছে নিতে পারতাম প্লেয়ারদেরকে, এজেন্টের মাধ্যমে নিতে পারতাম, তাই না? আলাদা এজেন্ট দিত আমাদেরকে ড্রিম ড্রিম স্টার নামে। সো ওই সেম প্রসেসে I think এটা আসবে। এবং এখানে এগারো জন প্লেয়ার আছে, আবারও বলতেছি এগারো জন প্লেয়ার আসবে এরা। সো এই প্লেয়ারগুলোকে কখন পাবো এটা জানি না, আবারও বলতেছি আসবে শিওর একটা ইভেন্টের মাধ্যমে, যে কোনো একটা ইভেন্টের মাধ্যমে আমরা এদেরকে পেতে যাচ্ছি। সো ভেরি সুন এটা নিয়ে আরও ভালো একটা আপডেট ভিডিও দিব আপনাদেরকে। হোপফুলি এই ভিডিওটাও আপনারা এনজয় করছেন। সবার থেকে একটা লাইক আশা করতেছি এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব আশা করতেছি, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই প্লেয়ারগুলোর মধ্য থেকে আমার কাছে সবচাইতে যাদের বেশি ভালো লাগছে Kylian Mbappe, Ousmane Dembele, Lamine Yamal and Nuno Mendes, এই চারটা প্লেয়ারের জন্য I think সবাই অনেক বেশি হোপফুল আছেন। আমি আমি এটা ভালো করেই বুঝতে পারতেছি, যেহেতু আমি আশাবাদী আপনারা অবশ্যই আশাবাদী। সো ভেরি সুন আমি হচ্ছে এই প্লেয়ারগুলোর যে স্ট্যাটিস্টিক থাকবে ওটা নিয়েও ভিডিও আপলোড করব আপনাদের জন্য। ওটা নিয়ে আপনারা আরও বেশি ওয়েট করতেছেন আমি জানি, অনেকে হয়তো বা কমেন্টও করবেন। ওদের ফুল স্ট্যাটিস্টিক, স্পিড, অ্যাক্সেলারেশন সব কিছু কেমন হতে যাচ্ছে এটা একটু জানান। আর থিমটা অবশ্যই জানাবো। এই দুইটা প্লেয়ার, এই প্লে সরি এই দুইটা কার্ডের নর্মাল যে কার্ড এবং ম্যাক্স কার্ড, এই দুইটা কার্ডের থিম কেমন হতে যাচ্ছে এটাও খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন। Player sorry player of two thousand twenty five maybe, আমি ভুলে যাই। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের আমার জানানোর দরকার ছিল, দ্যাটস আমি জানাই দিছি।